আসসালামু আলাইকুম। আজকের উদ্দেশ্য গাজীপুর সাফারি পার্ক। চলুন যা যা দেখতে পাবেন। আপনারা সাফারি পার্ক কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা বাস অথবা মিনি বাসে বাঘের বাজার নেমে যাবেন। হাতের বাম পাশে সাফারি পার্কের ফটক দেখতে পাবেন। বাঘের বাজার সাফারি পার্কের ফটকের সামনে থেকে রিক্সা ও অটোরিকশায় মেন গেটে জন প্রতি ভাড়া নেবে বিশ টাকা এবং ওঠার আগে অটোরিকশা দরাদরি করে ওঠাটাই সবচেয়ে উত্তম। চলে আসলাম safari park counter. Bangabandhu safari পার্কে প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, অপ্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা। বারো বছরের নিচে হতে হবে। স্কুল কলেজের শিক্ষার্থীর প্রবেশ ফি দশ টাকা। শিক্ষা প্রতিষ্ঠানে আইডি কার্ড বাধ্যতামূলক থাকতে হবে। বিদেশি ফরেনারদের প্রবেশ ফি এক হাজার টাকা। প্রতি মঙ্গলবার বঙ্গবন্ধু সাফারি পার্ক বন্ধ থাকে। সাফারি পার্কের প্রবেশদ্বারে দুই সাইডে দেখতে পেলাম হাতি, বাঘ, সিংহের ভাস্কর্য। গেটটি কংক্রিটের তৈরি, এক কথায় অসাধারণ। প্রবেশ করে চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। সাফারি পার্কে শুরুতে দেখতে পেলাম জাতির জনক বঙ্গবন্ধুর ভাস্কর্য, এক কথায় যার নামে নামকরণ। তৈরি করা আছে মানচিত্র, কোথায় কোথায় ঘুরবেন। এই সাফারি পার্কটি প্রায় চারশো একর জমির উপরে অবস্থিত। বঙ্গবন্ধু সাফারি পার্ক শুভ উদ্বোধন করেন একত্রিশে অক্টোবর দুই হাজার তেরো সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অসাধারণ পিরামিড, দেখতে খুবই সুন্দর। সাথে রয়েছে ফোয়ারা, ঝর্ণা। বিকেলবেলা পানির ঝলকানি দেখা যায়, সত্যি অসাধারণ। দর্শনীয় পাখিশালা এবং মাত্র একশো টাকায় আকর্ষণীয় চারটি পাখিশালা ও একটি অ্যাকোয়ারিয়াম পরিদর্শন করুন। একশো টাকায় চারটি পাখিশালা। বেষ্টনীর ভিতরে কোনো প্রকার খাবার দ্রব্য প্রবেশ নিষেধ।
প্রবেশ করতে হয়। শুরুতে পেয়ে গেলাম কাকাতুয়া। এখানে বিভিন্ন জাতের পাখিগুলো প্রদর্শন করা হয়। একশো টাকার বিনিময়ে পাঁচটি আইটেম দেখানো হয়। বিনোদনের জন্য থ্রি ডি ছোট বাচ্চারা খুবই পছন্দ করে গেম এবং বিভিন্ন জীব জানোয়ারের ভিডিওগুলো প্রদর্শন করা হয়।
টিকিট দিছি না, থেকে দেখতে।
অ্যাকোয়ারিয়াম, বিদেশি রঙিন মাছ অ্যাকোয়ারিয়াম গ্যালারির সাহায্যে প্রদর্শন করে থাকে। চলুন দেখতে থাকুন। মাত্র ষাট টাকা প্যাকেজে মূল্য দেখতে পাবেন বিভিন্ন জাতের প্রজাপতি, ইন্দোনেশিয়ান রঙিন মাছ, অক্টোপাস, ডলফিন, হাঙ্গর, কচ্ছপ স্বল্প মূল্যে একশো টাকা দেখতে পারবেন। এই সাপগুলো সামনে, আর এই জায়গায় প্রজাপতি, এটা কোনটা? ঠিক এটার ভিতরেই। আচ্ছা, প্রজাপতি জাদুঘর, প্রজাপতি কর্নার, বাটারফ্লাই সেন্টার, প্রজাপতি।
পরবর্তীতে আপনাদের যা যা দেখাবো, জলহস্তি, কচ্ছপ, কুমির, উট পাখি থেকে শুরু করে শিশুদের বিনোদনের জন্য শিশু পার্ক, জীবজন্তু ও বিদেশি রঙিন মাছ,
ইন্দোনেশিয়ান রঙিন মাছ এই জায়গায় সাথে কথা বলুন। রঙিন মাছ, মাছের সাথে খেলা দেখুন। Fancy cup garden.
শুরুতে সাইনবোর্ডে দেখতে পেলাম রঙিন কই কাপ মাছের সাথে খেলা দেখুন। এটার ভিতরে প্রবেশ করতে হবে এবং অবশ্যই খাবার কিনে নিতে হবে। খাবার দেওয়ার সাথে সাথে এই যে যে এটা মাছ অটোমেটিক জেগে উঠবে। এক সময় শুনতাম জলে বাস করে কুমিরের সাথে পাল্লা দিতে নেই, কিন্তু সেই দিন আর নেই। জলে কিন্তু এখন কুমির নেই, আছে চিড়িয়াখানা, আছে বিনোদন পার্কে। চলুন দেখি সেই কুমির। খাঁচার ভিতরে ওই যে কর্নার দেখা যাইতেছে কুমির। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভালো করে দেখুন, ওই ঘাসের কাছেই কুমির। আপনারা যে পাখিটি দেখছেন এর নাম ওয়েস্টার্ন প্লানি। এর জন্ম আফ্রিকা। আফ্রিকা মহাদেশে এদের প্রচুর বংশ বিস্তার। দেখতে বাংলাদেশের শকুন ও চিলের মতো।
কাছে থেকে একটু ঘুরিয়ে দেখাই। ওয়েস্টার্ন প্ল্যানিং, বাংলার নাম উল্লুক। এর আয়ুকাল পঁচিশ বছর। খাদ্য বিভিন্ন ধরনের ফল, ফুল, ফল ও কচি পাতা। বিস্তৃত সিলেট চট্টগ্রাম বিভাগের চিরসবুজ বনে। উল্লুক, উল্লুক, উল্লুক। এই উল্লুক, এই উল্লুকের কথাই কিন্তু উল্লেখ করা হয়। লেমন, লেমন,
লেমন, এদের বংশবিস্তার আফ্রিকায়। আফ্রিকায় এদের প্রচুর বংশবিস্তার রয়েছে। বানর বাংলাদেশের বিভিন্ন জেলায় এদের কম বেশি দেখা যায়। মাদারীপুর, পার্বত্য চট্টগ্রাম, সুন্দরবন এলাকায় সবচেয়ে বেশি এদের জনপ্রিয়তা। ক্যাঙ্গারু, এদের বেশিরভাগ বংশবিস্তার ব্রাজিল, আর্জেন্টিনা ও অস্ট্রেলিয়া
হয়েছে ক্যাঙ্গারু।
এরপর যা যা দেখাবো, শুরুতে দেখাবো অজগর সাপ, তারপর দেখাবো কচ্ছপ, তারপর দেখাবো উট পাখি।
এটার ভিতর দুইটা অজগর সাপ আছে, কিন্তু প্রচুর গরম, গরমের কারণে তারা গর্তের ভিতরে আছে। আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম, কিন্তু আমার ক্যামেরা যতটুকু আমি ঘুরে দেখাইতেছি। এরপর আপনাদের দেখাবো ধনেশ পাখি, যাকে বলে ইমু গার্ডেন। এটা আফ্রিকা থেকে আনা হয়েছে। আফ্রিকা এদের এই বংশ বিস্তার পঁচিশ থেকে তিরিশ কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে। এদের লম্বা সরু, এরা ঘাস, লতাপাতা এগুলাই খেয়ে থাকে এবং ফলমূল ইত্যাদি। গাজীপুর সাফারি পার্ক এটা বাঘের বাজার সংলগ্ন চার হাজার একর জমির উপরে এই সাফারি পার্কটি নির্মাণ করা হয়েছে। এরপর দেখাবো আপনাদের মটন পাখি, বৈজ্ঞানিক নাম অ্যাডজান্ট। এদের বেশিরভাগ বংশবিস্তার আফ্রিকা মহাদেশে এবং উত্তর আমেরিকার বিভিন্ন দেশে এদেরও বংশবিস্তার রয়েছে। এরপরে আপনাদের দেখাবো ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটিতে প্রবেশ করতে হলে দশ টাকা দিয়ে প্রবেশ করতে হবে। দুই সাইডে পিলারের মাধ্যমে গড়ে ওঠা এই ব্রিজ, যেমন হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে এবং ঘুরে দেখে যায়। সেম ক্যাটাগরি এই ঝুলন্ত ব্রিজটি সাফারি পার্কে। পার্ক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই পেঙ্গুইন ব্যবহার করতে হবে। এখানে যাবতীয় ময়লাগুলো ফেলতে হবে। চলুন এবার দেখে নেই দেশি বিদেশি ময়ূরগুলা।
বিভিন্ন রঙের ময়ূর।
ময়ূরের ডাক সত্যি নিজ কানে শোনা,
এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর,
সত্যি ভাগ্যবান আমি। মানুষ ময়ূর দেখার জন্য বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আমার হাতের নাগালে প্রিয়, তাই আমি হ্যাপি, রিয়েলি হ্যাপি।
রঙের ময়ূর।
ময়ূরের ঝাঁক।
এখন দেখাবো শিশু পার্ক, শিশুদের জন্য বিনোদন কেন্দ্র শিশু পার্ক। এই কুমিরের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম,
কুমিরের ভিতর দিয়ে প্রবেশ করে চলে আসলাম
দেখতে কিন্তু ভয় লাগে প্রবেশ করার সময়, সত্যিকারের কুমিরের মতো লাগতেছে, সত্যি ভয়ানক লেজটা সহ।
শিশু পার্ক।
এই যে রাইডসগুলো আছে এগুলা তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত ফি দিয়ে চড়তে পারবেন এই রাইডগুলো। এরপর দেখাবো সাফারি পার্ক মিনি চিড়িয়াখানা। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। সাফারি পার্ক মিনি চিড়িয়াখানা একশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি ঘুরে দেখতে পারবেন বাঘ, ভালুক, হরিণ, সিংহ ইত্যাদি।
ভাই অনেক দূর থেকে আসছি ভাই, আর কি লাগে নিয়ে নিলাম, ঠিক আছে। এগুলো জিরাফ, জেব্রা। জেব্রা এটা কোন দেশে? আফ্রিকা। সাফারি পার্ক বন্ধ থাকে কি বার? মঙ্গলবার বন্ধ থাকে না?
মঙ্গলবার বন্ধ থাকে।
এটা কত একর জমির উপরে ভাই অবস্থিত?
চার হাজার।
চার হাজার একর জমির উপরে। এটা কালো ভালুক না? সামনে জ্যাকেটটা হ্যাঁ খুলে যাবে, অটো সুইচ।
লাগাই দেন, গ্লাস লাগাই দেন, গ্লাস লাগাই দেন।
সিংহ, সিংহের গেট।
দরজা কি অটোমেটিক খোলে নাকি?
এটার ভিতর সিংহ আছে না?
গাড়ির চাকার চাপ পড়লেই এরকম।
সিংহ কয়টা আছে ভাইজান? তিনটা। এখানে দুইটা আর একটা এদিকে আছে। এই যে ভালুক, এটা কালো ভালুক, সিংহ।
এখানে খুবই কড়া নিরাপত্তার মাধ্যমে প্রবেশ করতে হয়, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।